Hey everyone, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ কিন্তু উল্টো রথযাত্রা, তো পাপা নেই মাত্র রথ নিয়ে বেরোলো আর আমাকে দেখছো আমি একটু রেডি হয়েছি। আজ হচ্ছে আমাদের জীবনে একটা খুব স্পেশাল ডে। আমাদের কেন বলছি, আজ আমার আর তোমার দাদা ভাইয়ের জীবনে একটা কিন্তু খুব স্পেশাল ডে। আজকের দিনে আমাদের ভালোবাসা শুভ পরিণয় হয়েছিল, মানে আজ হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী। সেই দিনটা সেলিব্রেট করার জন্য কিন্তু তোমাদের দাদাভাই আজকে বাড়ি আছে। আমি একটু রেডি হয়েছি, আমাদের বাইরে অনেক প্ল্যানিং আছে। ভ্লগটা কন্টিনিউ দেখো, তাহলে I think জানতে পারবে আজকের কী কী প্ল্যানিং আছে। আর আজকের ভ্লগটা আমি বিকেল থেকে শুরু করলাম, সারাদিন আর ডিউটিটা দেখাইনি, একটু বেশি ব্যস্ত ছিলাম বলে আমি ভ্লগটা স্টার্ট করতে পারিনি। তো আজকের দিনে ভ্লগ দেবো না সেটা হতে পারে না, তোমরাও আশা করে বসে থাকো এই ভ্লগের জন্য। তো আজকে স্পেশাল ডেতে কী কী স্পেশাল করছি, তো চলো সেই ভ্লগটাই এই ভ্লগের জন্যই শ্যুট করছি আজকের এই ভিডিওগুলো। তো ভিডিওটা না কেটে পুরোটা দেখো, I think তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের আশীর্বাদ করো আমরা যেন এভাবেই সারা জীবন একসাথে হাতে হাত রেখে অনেকটা পথ চলতে পারি। অনেক স্বপ্ন, অনেক পথ চলা এখনও বাকি, তোমরা আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও। চলো প্রথমে দেখাই পাপান আজকে রথ নিয়ে বেরিয়েছে।
ওদিকে আমি তো রেডি হচ্ছিলাম, আর এদিকে দেখো পাপান আর ওর পাপা আর ওর গ্র্যানি মিলে কিন্তু বেরিয়ে পড়েছিল। আজ যেহেতু উল্টো রথ, তোমাদেরকে বললামই পাপান রথ নিয়ে বেরিয়েছে, তো সেই রথ নিয়ে কিন্তু পাপানের পাপা আজকে পাপানকে নিয়ে বেরিয়েছে। আগের দিন আমি নিয়ে ওকে বেরিয়েছিলাম, আজকে যেহেতু ওর পাপা বাড়ি আছে উল্টো রথের দিন, তাই জন্য কিন্তু উল্টো রথ নিয়ে বেরিয়েছে। পাপান ঘুম থেকে উঠেই কিন্তু রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর রথের দড়ি যেহেতু আজকে উল্টো দিকে বাঁধতে হয়, তাই জন্য তোমাদের দাদা ভাই রথের দড়িটা কিন্তু উল্টো দিকে বেঁধে দিল। তারপরে আমাদের জগন্নাথ, বলরাম, গোপাল ঠাকুর, সুভদ্রা আর আমার সঙ্গে পাপান সোনা, মানে ওদের সারথি, সবাই মিলে কিন্তু রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর সুন্দরী আর সুন্দরীর মাও আছে সাথে, দেখো। তো ওরা রথ নিয়ে বেরিয়ে পড়লো। আমি তো এখনও মানে ফেস মেকআপটা ফুল কমপ্লিট করতে পারিনি, তারপরে চুলও বাঁধিনি, শাড়ি পরিনি, পাপানের সব ড্রেস আপ, তোমাদের দাদা ভাইয়ের পোশাক সব বার করে রাখতে হবে। তো দেখো পাপান তো রথ নিয়ে বেরিয়ে গেল, ওরা এখন একটু রাস্তায় রথ নিয়ে ঘুরবে, তারপরে কিন্তু আসবে, তারপরে পাপানকে খাইয়ে দাইয়ে নিয়ে রেডি করে বেরোবো। তো যাই হোক, দেখো ওরা রথ নিয়ে বেরিয়ে গেল। আর আমার সাজাটা তো এখনও কমপ্লিট হয়নি, আমি এখন ঘরে যাব, তো রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি সম্পূর্ণ রেডি। আর আজকে আমাদের বিবাহ বার্ষিকী বলে আমি এই বেডশিটটা পেতেছি। লাভ লাভ লাভ, ভালোবাসার দিন, তাই ভালোবাসার একটা বেড কভার পেতেছি। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। যেটা তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে দিয়েছিল সেটা পরেছি, কেমন লাগছে। আর নেল এক্সটেনশনটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। একটুখানি হালকার উপরে শাড়ি পরলাম, মানে হালকা কালার উপরে। এই শাড়িটা না তোমাদের দাদাভাই আমাকে পুজোতে দিয়েছিল, যেটা একবারই পরা হয়েছিল আর পরা হয়নি, তাই ভাবলাম পরি। নতুন শাড়ির অনেকগুলো ব্লাউজ পিস তৈরি নেই বলে পরতে পারলাম না। তো যাই হোক, আমায় কেমন লাগছে সেটা কিন্তু জানিও। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক, বা এখন বেরোনো যাক। আর কোথায় কোথায় যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে সাথে শেয়ার করব, তো ভিডিওটার সঙ্গে থাকো।
এরপর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, তাও আবার বৃষ্টিকে সঙ্গী করে নিয়ে। এতক্ষণ কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু আমরা যেই বেরোলাম ওয়েদারটা কেমন খারাপ হয়ে রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল। আর কোনো শুভ কাজের আগে বৃষ্টিটা হওয়া আমরা শুভ মনে করি। তো যাই হোক, দেখো আজকে কিন্তু চলে এসেছি গয়েশপুরের একটা জুয়েলারি হাউসে। তো আবার কেন জুয়েলারি হাউসে এলাম সেটাই জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা বলতেই পারো, দিদি ভাই তোমাকে তো দাদা ভাই বিবাহবার্ষিকীতে একটা গোল্ড জুয়েলারি গিফট করেইছে, আবার কেন এসেছো? আবারও এসেছি আরও একটা গিফট নেব বলে, তোমাদের দাদা ভাইয়ের বিবাহবার্ষিকীতে এবার পকেটটা পুরো ফাঁকা করব বলে। ও কিন্তু এবার আমাকে বিবাহবার্ষিকীতে গিফটসে ভরিয়ে দিচ্ছে, আগের দিন রাত থেকে কিন্তু শুরু করেছে। আর যাই হোক, আমাকে কেমন লাগছে আমার ফুল লুকটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো জুয়েলারিটা কী কিনলাম সেটা অবশ্যই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, রাস্তায় তো আর দেখানো সম্ভব না। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আর চলে এলাম দেখো কেকের দোকানে। আজ বিবাহবার্ষিকী কেক না কেটে সেলিব্রেট করলে ঠিক যেন কেমন সেলিব্রেট করা মনে হয় না। তো এখানেই চলে এসেছি কোন কেকটা পছন্দ করব বলে। ওপরের একটা কেকও নিইনি, নিচে যে বড় চকলেট ফ্লেভারের কেকটা ছিল সেটাই কিন্তু নিয়ে নিলাম। আমি একটু চকলেট ফ্লেভারটা বেশি পছন্দ করি, তাই জন্য কিন্তু ওটাই ডান করলাম। আর তোমরা কে কোন পেস্ট্রিটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওপরের প্রত্যেকটা পেস্ট্রি কিন্তু দেখতে খুব দারুণ লাগছিল। তো যাই হোক, এখানে আমাদের পেস্ট্রিটা তো কেনা ডান হয়ে গেছে। তো কেকের উপরে কী লেখা হবে সেটাই তোমাদের দাদাভাই বলে দিচ্ছিল। আর দেখো অনলাইনে কিন্তু বিল পে করে দিচ্ছিল। আর এখানে পাপানও দেখো কেকস দেখছিল। তারপরে কেক নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম যে কেকটা কোথায় কেটে সেলিব্রেট করব। পুরো ভিডিওটা দেখলে I think জানতে পারবে। ওই দেখো দূরে যে আওয়াজ লেখাটা দেখা যাচ্ছে, এটা ঠিক বাজার কলকাতার ওপর আমাদের নৈহাটিতে কিন্তু অবস্থিত। এই আওয়াদে তোমরা বন্ধুরা কারা কারা এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমরা কিন্তু প্রথমবার আওয়াদে এলাম ভিজিট করতে। তোমাদের দাদা ভাই এই বিবাহবার্ষিকীটা সেলিব্রেট করবে বলে আমাদের কিন্তু আওয়াদে নিয়ে চলে এসেছে। আমরা কিন্তু আজকে তোমাদের দাদা ভাই, আমি আর পাপান মিলে চলে এসেছি।
আর প্রত্যেকবারের মানে এবারও কিন্তু আমার জন্মদিনের মতো আমার বিবাহবার্ষিকীটাও নিরামিষের দিনই পড়েছে। তো যাই হোক, তার জন্য বাইরেই সেলিব্রেট করতে হচ্ছে। আর এখানে দেখো নাম এন্ট্রি করে তারপরে ভেতরে চেক ইন করতে হয়। তো দেখো এখানে মানে প্রথমে স্টার্ট আপ থেকেই কত সুন্দর একটা বেশ নবাবী নবাবী ভাব, খুব ভালো লাগছিল। ঠিক নৈহাটির এই যে এটাকে কি বলে, পৌরসভা নাকি, তার ঠিক উল্টো দিকে। তো যাই হোক, আমরা লিফটে করে ওপরে উঠছি। আর একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, পাপান কিন্তু লিফটটাকে দারুণ ভয় পাচ্ছিল। জানি না কেন, ওর কি লিফট ফোবিয়া হলো। ও কিন্তু আরও আগের দিন যেদিন মানব আঙ্কেলের বাড়ি গেছিলাম বড়মার পুজো দিতে, সেদিনও এই জিনিসটা আমি নোটিস করেছি। তো যাই হোক, এটা কিন্তু ডক্টরের কাছে আমাদের বলতে হবে। আর তো যাই হোক, বাদ দাও। তারপরে দেখো আমরা কিন্তু চলে এলাম আমাদের একদম মেন ফ্লোরে, মেন যেখানে আওয়াধ রেস্টুরেন্টটা। তো দেখো দারুণ একটা অ্যাম্বিয়েন্স, ভেতরটা দারুণ দারুণ, ওয়াও। ঢুকেই তো মনটা একদম দিল খুশ হয়ে গেল। এতদিনের ঠিকানা আমরা কেন পাইনি বারবার মনে হচ্ছিল। এত সুন্দর শান্ত একটা পরিবেশ, একদম কাপলরা টাইম কাটানোর মতো বেস্ট জায়গা। আর এই প্রথম মনে হয় কোথাও এসে যে আমি একটা মানসিক শান্তি ফিল করছিলাম, যে আমার কি ভালো লাগছিল যে তোমাদের কি বলে বোঝাবো বন্ধুরা, আমার এত ভালো লাগছিল। ভিতরের অ্যাম্বিয়েন্সটা এতটা একদম বেশ রাজকীয় রাজকীয় নবাবী একটা স্টাইল, দারুণ লাগছিল, দারুণ দারুণ। তোমরাও একবার ভেতরটা দেখো বন্ধুরা, বেশ কাঁসার থালা, গ্লাস, বাটি, চামচ, ওফ সে যেন একদম কি বলবো নবাবিয়ানা, বেশ দারুণ লাগছিল। তো তোমাদের একটু ভেতরটা ঘুরে দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমরা কিন্তু একটা সিট বুক করে বসে গেছিলাম। আর দেখো এবার কেকটা কিন্তু ওরা আমাদের একটা কেক স্ট্যান্ডে কেকটা কিন্তু সাজিয়ে দিল। যে ওয়েটারগুলো ছিল ওরা কিন্তু আমাদের অনেকটা হেল্প করেছে, ওদের বিহেভিয়ারও দারুণ, খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে, আমাদের অনেকটা হেল্প করেছে। তো দেখো কেকটা কিন্তু এবার তোমাদের দাদা ভাই আর আমি মিলে সেলিব্রেট করবো কেকটা কেটে, সাথে কিন্তু তোমরাও থেকো। আর তোমরা আমাদের অনেক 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 আশীর্বাদ করো যেন আমরা খুব ভালো থাকি। সরি, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আমার না ভিডিও করতে কোনো প্রবলেম নেই, কিন্তু ভিডিও এডিটিং করতে ভীষণ কুড়েমি লাগে, তো তার জন্য কিন্তু ভিডিওগুলো একটু লেট আপলোড হয়। তোমরা কিছু মাইন্ড করো না, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, ব্লগ দেখতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তো চলো এবার কেক কাটার পালা, উইশ করো আমাদের হ্যাপি অ্যানিভার্সারি বলে। তো দেখো আমরা কিন্তু কেক কেটে নিচ্ছি, সাথে পাপানও রয়েছে, আর আমরা কিন্তু খুব মজা করেছিলাম ইভিনিংটা। তো এখন রাতে চলে এসেছি, না মানে রাতের ডিনারটা এখানে কমপ্লিট করব। তো যাই হোক, পাপান তো কেক খেলো না, আমরা দুজনেই কেক কেটে সেলিব্রেট করে নিলাম। বাড়িতে গিয়ে বাপি মাকে কিন্তু এই কেকের ভাগ দেবো। তো যাই হোক, এখানেই সেলিব্রেট করে নিলাম। প্রতিবার বাড়িতেই করি, এবার কি মনে হলো বাইরে একটু সেলিব্রেট করি। একদম মানে আজকে আমাদের দিনটা একদম একান্ত একটা দিন। তোমাদের দাদাভাই কিন্তু আমাকেই আজকে পুরো একদম বিকেল থেকে রাত অবধি কিন্তু পুরো টাইম দিয়েছে, আর পাপান তো আমাদের সাথে জড়িয়েই আছে। তো যাই হোক, দেখো কেকটাকে আমি সরিয়ে নিলাম। এবার কিন্তু হচ্ছে রাতের ডিনারে কী খাবো সেটাই বুক করার পালা। তো এখানে তো প্রথমে কোনোদিনও আসিনি। ও ও ও তার আগে দেখো জুয়েলারি শপ থেকে কি কিনলাম। এই দেখো দুটো গোল্ড চুড়ি কিন্তু ব্যাঙ্গেল তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। তো দেখো ওটা আমাকেও পরিয়েও দিল, আর আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এই আওয়াধের মেনু কার্ডটাও যেন দারুণভাবে সাজিয়েছে। এই দেখো নবাব আলী আকবর খাঁয়ের কিন্তু ছবি। তো দেখো চলো মেনু কার্ডটা একবার পুরোটা ওপেন করে তোমাকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে এই মানে আলী আকবর খাঁয়ের কিছু ইতিহাস আছে, আর তারপরে শুরু হয়ে গেছে মেনু। এখানে কিন্তু বিভিন্ন রকম খাবারের আইটেম আছে। আর সত্যি কথা বলবো বন্ধুরা, খাবারগুলো যেন একটু অন্য স্টাইলের। যারা একটু ভিন্ন স্বাদের কিছু খেতে চাইছো তারা কিন্তু এখানে চলে আসতে পারো। দারুণ দারুণ একটু লখনৌ স্টাইলের সব কিছু খাবার দাবার এখানে। তো যাই হোক, আমরা কি অর্ডার করেছিলাম সেটাও তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো দেখো মেনু কার্ডটা ভালো করে একবার দেখে নিও, আর কি কি কম্বো প্যাক আছে সেটাও কিন্তু জেনে নিও। তো তোমরা কিন্তু চলে এসো আমাদের মতো আবাদে একটা সন্ধে কাটাতে, বেশ দারুণ লাগবে। দিনের বেলা আসলে অ্যাম্বিয়েন্সটা আরও বেশি সুন্দর। আর জানো না, মানে পুরো এই আবাদটা একদম কাচের দেওয়াল দিয়ে তৈরি ওয়াল, এত ভালো লাগছিল। রাত্রেবেলাও রাস্তাটা দেখা যাচ্ছিল, স্টেশন দিয়ে ট্রেন যাচ্ছিল সেটাও কিন্তু দেখা যাচ্ছিল। দিনের বেলা তাহলে বলো বন্ধুরা কতটাই না সুন্দর লাগবে। এরম পরিবেশে কিন্তু প্রিয় মানুষের সাথে সময় কাটাতে ভীষণই ভালো লাগে। আমার তো এই পরিবেশটা ভীষণই ভালো লাগছিলো। তো যাই হোক, আমাদের খাবারটা চলে এসেছে কিন্তু। আর দেখো তোমরা খাবারটা দেখে কি লোভ সামলাতে পারছো? আমি যে ভয়েস ওভার দিচ্ছি আমার কিন্তু আবারও লোভ লাগছিল। এই মানে এটা এখন কি এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, এটা হচ্ছে এক্স্যাক্টলি মুরগ মালাই টিক্কা। এতটা দারুণ খেতে, আমি একদম মানে কি বলবো অনেস্ট রিভিউ দিচ্ছি, এতটা ভালো খেতে। আমি মানে এরকম স্বাদের, এরকম সফট, মানে একটু অন্যরকম স্বাদ বলছিলাম না, এরম খাবার কিন্তু খাইনি। তো খাবারটা যখন মুখে দিলাম তোমরা আমার রিয়াকশানেই বুঝবে। তো যাই হোক, এখানের খাবারগুলো দারুণ দারুণ, চলে এসো তোমরা, আমি একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো দাদাভাই বললো ট্রাই করো, তো আমি দেখো এবার চামচ দিয়ে কেটে নিচ্ছি ট্রাই করব বলে।
আর সত্যি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এই মুরগটা পুরো মুখে মেল্ট হয়ে যাচ্ছিলো। আর এতটা টেস্টি বন্ধুরা, এতটা সত্যি মালাই দেওয়া আর একদম সফট, মানে ক্রিমি, এত সুন্দর। তো যাই হোক, তারপরে কিন্তু ওটা স্টার্টারে অর্ডার করেছিলাম, তারপরে রাতে ডিনার করব বলে অর্ডার করেছিলাম কিন্তু লখনৌই স্টাইলের বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিন্তু একদমই আমাদের কলকাতা স্টাইলের বিরিয়ানি নয়, এটা কিন্তু অন্য রকম, অন্য ফ্লেভারের, অন্য একটু স্মেলের কিন্তু বিরিয়ানিটা। আর দেখো এখানে এদের মানে যারা খাবার সার্ভ করে ওদের খাবার দাবার স্টাইলটা কিন্তু আমার দারুণ লেগেছে, কি সুন্দর করে খাবার সার্ভ করে দিচ্ছিলো। আর বিরিয়ানিটা না পুরো অন্যরকম, আমাদের যে তোমরা যে ন্যাচারাল বিরিয়ানি খাও যেটা নিজেরা বাড়িতে বানিয়ে বা দোকান থেকে কিনে, এটা কিন্তু একদমই ব্যারাকপুরের বা দাদা বৌদি বিরিয়ানির মতো বিরিয়ানি নয়। দেখো কালারটা দেখে I think তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে লখনৌ স্টাইলের বিরিয়ানি, দারুণ খেতে, পুরো অন্যরকম, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছিলো। তো বিরিয়ানি যারা ভালোবাসো, বিরিয়ানি থালায় বাড়া দেখলে আর নাকের স্মেলটা ঢুকলে ওয়েট করা যায় না। তো দেখো আমরা কিন্তু ডিনারটা শুরু করে দিলাম, আর বিরিয়ানিটা কিন্তু অমায়িক ছিল, অন্যরকম হলেও ওর সত্যি অন্যরকম স্বাদের। আমি এরকম বিরিয়ানি কিন্তু প্রথমবার খাচ্ছি, আগে কলকাতা স্টাইল তো বিরিয়ানি খেয়েছি, নিজেও বাড়িতে বানাই, তোমরা জানো। দারুণ লেগেছিলো। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম দেখো অন্যরকম না, তো ও বললো হ্যাঁ। দেখো দুজনাই কিন্তু খাওয়ার ওপর মন দিয়ে দিয়েছি, আমি তো ভুলেই গেছিলাম খেতে খেতে যে আমি ক্যামেরা করছিলাম। দারুণ কিন্তু। আর আজকের ডিনারটা করতে করতে তোমাদের দাদাভাইয়ের সাথে পুরনো গল্প করতে করতে কিন্তু আজকের বিবাহবার্ষিকীটা আমরা এভাবেই কাটিয়েছিলাম, এভাবেই সেলিব্রেট করেছিলাম। তোমাদের কাদের এই ভ্লগটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাপান কিন্তু ওর কাজ করতে ব্যস্ত, আর আমরা কিন্তু বিরিয়ানিটা পেয়ে সব কিছুই যেন ভুলে গেছি। দারুণ ছিল বিরিয়ানিটা, খুব ভালো খেয়েছি, খুবই ভালো। আবারও যাবো আবাদে, আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানের অ্যাম্বিয়েন্সটা, তো মোস্ট প্রবাবলি ভীষণ ভালো লেগেছে। সাথে খাবার দাবারগুলো পুরো অন্য রকম, অন্য স্বাদের খাবার দাবার যারা ট্রাই করতে চাও তারা কিন্তু অবশ্যই চলে আসো। আর খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, এটাই হচ্ছে বলার কথা। আর আজকের দিনটা কিন্তু আমার ভীষণ ভালো কেটেছে। তোমাদের দাদাভাই যে এত ভালো আমাকে সময় কাটাতে এত একটা ভালো জায়গায় নিয়ে আসবে আমি কিন্তু ভাবিনি। তো ডিনারটা শেষ করে এখানে একটা সেলফি জোন আছে, এই দেখো এই সেলফি জোন, এখানে কিন্তু সবাই আসে রিলস আর সেলফি তুলতে। এখানে রিলস বানানোর জন্য একদম পারফেক্ট জায়গা। তো এখানে দেখো একটা নবাবী আয়না ছিল, যেখানে কিন্তু আমি মহারানীর মতো নিজের লুকসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আমাকে কেমন লাগছে বারবার কিন্তু জিজ্ঞাসা করছি, কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর এখানে দেখো আমার নবাবকে বসিয়ে কিন্তু তোমাদের দাদা ভাই ছবি তুলছে। তো পাপান এত বড় একটা ফাঁকা ফ্লোর দেখে ও কিন্তু পাগলই হয়ে গেছিলো। আর দেখো বন্ধুরা, আমার ফুল ওভার লুকটা কেমন মহারানী মহারানী টাইপসের ফিলিংস আসছে না? আমার কিন্তু এখানে বসে ভীষণই ভালো লেগেছিলো। তো এখানে বসে কিন্তু আমি কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছিলাম। এখানের এই মানে এই সাজানোটা এত সুন্দর যে এখান দিয়ে উঠতে মনই চাইছিল না। যাই হোক, বাড়ি যেতে হবে, পাপানকে খাওয়াতে হবে, তার জন্য কিন্তু বাড়ি যাব বলে রেডি হচ্ছে। আর এদিকে দেখো পাপানের ছুটোছুটি তো শেষই হচ্ছে না, ও এই ফাঁকা ফ্লোর পেয়ে এদিক ওদিক দৌড়ে দৌড়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছিল। আর পাপানই দেখো কতটাই না এনজয় করছিল। বাচ্চারা কিন্তু ফাঁকা জায়গা পেলে ভীষণ আনন্দ করে। আর দেখো কীরকম দুষ্টু হয়েছে, ঘাটটা বেঁকিয়ে কেমন জোরে জোরে দৌড়চ্ছে বলো, যদি পড়ে যায় কি হবে। আর এখানে এই ওয়েটারটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের একজন পরিচিত, ও কিন্তু পাপানকে অনেকটা আদর করছিল বলে পাপান বারবার ঘুরে ফিরে ওর কাছেই যাচ্ছিলো। তো যাই হোক, এই সুন্দর অ্যাম্বিয়েন্সটাকে এবার টাটা বাই বাই বলার পালা। টাটা বাই বাই বলে কিন্তু আমাদেরকে চলে যেতে হচ্ছে, বাড়ি তো যেতেই হবে যেখানেই আসি না কেন। তো দেখো এবার আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়লাম, আমি ডোরটা ক্লোজও করে দিলাম। তো এবার লিফটে যাবার পালা, অনেকটা সিঁড়ি নিচে, সিঁড়ি বেয়ে নামবো না। পাপান ভয় পাচ্ছিলো বলে তোমাদের দাদাভাই নিচ সিঁড়ি দিয়ে নামছিল, তাই আমি বললাম না লিফটেই চলে, এই ভয়টা তোকে কাটাতে হবে। তো লিফটটা যেহেতু নিচে গেল দেখলে, তাই জন্য আমি ওপরে আসার জন্য কিন্তু সুইচটা টিপে দিলাম। তারপরে দেখো লিফটে এক্ষুনি আমরা উঠে যাব। আর দেখো ওই দেখো নৈহাটি স্টেশন দিয়ে একটা ট্রেন যাচ্ছিলো, সেটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, দেখো লিফটে করে আমরা নিচে নেমে এসেছি, এবার বাড়ি চলে যাওয়ার পালা। বাড়ি যাই, তারপরে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমাদের দাদাভাই কী গিফট দিল সেটা নিয়ে।
তো বন্ধুরা, আমি তো বাড়ি চলে এসেছি, আর আমাদের আজকে বিবাহ বার্ষিকী কিভাবে সেলিব্রেট করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। আর তোমাদের দাদাভাই কি গিফট দিল সেটা দেখার জন্য অনেকটা ওয়েট করেছি। আর একটা গিফট তো দেখতেই পেলে, আর একটা মানে এবার বিবাহবার্ষিকীতে দুটো গিফট হলো আমার, কালকে রাত থেকেই পাচ্ছি। তোমরা তো ভিডিওর প্রথমে দেখতেই পেলে কি সুন্দর ফুলের বুকের সাথে হচ্ছে চকলেট। আর তো এই যে একটা গিফট তো দেখতেই পেলে, এই যে এই চুড়িটা, এই যে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো ভালো করে। আর একটা গিফট হচ্ছে এটা, তোমাদের অনেক ওয়েট করিয়েছি। এই যে আরও একটা গিফট, এটা হচ্ছে ব্রেসলেট পলা। এই পলা জোড়াটা তোমার দাদা ভাইয়ের, এটা আমাকে আগেই গিফট করেছিল, বাট পরে আবার এটা দিল। এটা আগেই দিয়েছিল, আজকে বিবাহবার্ষিকীতে আবার এটা হলো। মানে দুটো, আমার ব্যাপারই আলাদা, ভীষণ খুশি আমি।
দেখো ব্রেসলেট পলা কাজটা। আমি তোমাদের দাদাভাই আর জন্মদিনে যে জিনিসটা পেয়েছিলাম, মানে তোমার দাদাভাই দিয়েছিল ওটা, আর এইগুলোর একটা আলাদা আমি ভিডিও করে দেখাবো, আমার নতুন গোল্ড জুয়েলারির ভিডিও। দেখো হাতে পরে দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদেরকে দেখাবো বলে এটা পরে নিই। যারা আমার ভিডিও দেখো আর যদি ভালো করে নোটিস করে থাকো তাহলে তারা দেখেছো এই পলাটা আমি দিদি বাড়িতে পরে গেছিলাম পুকুর ভ্লগে যেদিন গেছি, মানে পুকুর বার্থডেতে যেদিন বার্থডে ভ্লগ দিয়েছিলাম ওর মধ্যে ছিল এই পলাটা, আমি পরে গেছিলাম। তোমরা যদি ভালো করে নোটিস করো তাহলে আগেই দেখে নিয়েছো। এই দেখো ডিজাইনটা, এটা আর এটা কিন্তু নতুন হলো এই চুড়িটা। আর এটা হচ্ছে তোমরা জানোই যারা আমার ভ্লগ, পুরোনো ভ্লগ দেখো, কারণ আমি এক বছর হলো এই চ্যানেলটা আমি ওপেন করেছি, মানে চলছে আমার। আগের বছর কিন্তু এটা আমাকে গিফট করেছিল, এবছর কিন্তু এই দুটো গিফট করেছে। এই ব্রেসলেট পরার আমার একটা ভীষণ শখ ছিল, আর শাখা পলা বাঁধানো ছিল, চুড়িটা ছিল না, তাই কিন্তু তোমার দাদাভাই চুড়িটাও দিয়ে দিয়েছে। তো এই ছিল হচ্ছে আমার অ্যানিভার্সারির গিফট। তোমরা দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আমাকে পরার, ও এটাও কিন্তু একটা গিফট, মানে এবছর বিবাহবার্ষিকীতে প্রচুর প্রচুর গিফট পেয়েছি আমি। এই নেল আর্টটা গিফট করেছে, মানে নেল আর্টটার টাকা দিয়েছে, আমি নেল আর্টটা করেছি, নেল এক্সটেনশনটা। আর এটাও কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, একটু ঢং করে নিলাম। একটু এই কালারের ওপর রেখেছি, আগেরবার একটু কালারফুল করেছিলাম, এবার কিন্তু স্কাই কালারের ওপর। এটা আমি অনলাইন থেকে দেখে রেখেছিলাম এই নেল আর্টটা। এটা হচ্ছে তোমার কি বললো ভুলে গেছি, দেখো নেল আর্টটা। আর এই যে আমার গোল্ড জুয়েলারি, এগুলোর আমি আলাদা আলাদা একটা ভিডিও বানাবো। আমার নতুন যে গোল্ড জুয়েলারিগুলো হয়েছে সেগুলো নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। তো চলো আজকের মতো টাটা করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে ডায়েরি নতুন কোনো পেজে, নেক্সট কোনো নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ওয়েট করো। আর আমাদের কিন্তু অবশ্যই আশীর্বাদ করো যেন এরকম তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো tata, bye bye, good night, thanks for watching. আর এই গয়নার ভ্লগ দুদিন পরেই পেয়ে যাবে। আমি নতুন জুয়েলারি ভ্লগগুলো অবশ্যই একটা ভ্লগে দিয়ে দেবো, ভালোভাবে একদম ক্লোজলি ভালো করে দেখিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, বাই।